রক্ত দিয়ে জুলাই কেনা,
রক্ত দিয়ে জুলাই কেনা,
জুলাই মানে মুক্তি,
জুলাই মানে মুক্তি,
স্বৈরাচারীর পতন করে
স্বৈরাচারীর পতন করে
ভালো থাকার চুক্তি।
ভালো থাকার চুক্তি।
জুলাই মানে ঝরল দেশে
জুলাই মানে ঝরল দেশে
বীর শহীদের রক্ত,
বীর শহীদের রক্ত,
উঠল কেঁপে সর্বনাশা
উঠল কেঁপে সর্বনাশা,
বাদশাহী ওই তক্ত।
বাদশাহী ওই তক্ত।
জুলাই মানে শক্তি পাওয়া,
জুলাই মানে শক্তি পাওয়া,
ঐক্য হয়ে লড়তে,
ঐক্য হয়ে লড়তে,
খুনি জালিম রুখে দিয়ে
খুনি জালিম রুখে দিয়ে
মুক্ত স্বদেশ গড়তে,
মুক্ত স্বদেশ গড়তে,
সুশিক্ষিত করতে জাতি,
সুশিক্ষিত করতে জাতি,
রূপরেখা ঠিক আঁকতে,
রূপরেখা ঠিক আঁকতে,
সুশিক্ষিত করতে জাতি,
সুশিক্ষিত করতে জাতি,
রূপরেখা ঠিক আঁকতে,
রূপরেখা ঠিক আঁকতে,
ভিনদেশীয় তাবেদারি
বিদেশীয় তাবেদারি
আর না দেশে থাকতে,
আর না দেশে থাকতে,
ভিনদেশীয় তাবেদারি
বিদেশীয় তাবেদারি
আর না দেশে থাকতে।
আর না দেশে থাকতে।
স্বাধীনতার সুফল পেয়ে
স্বাধীনতার সুফল পেয়ে
সঠিক পথে চলতে,
সঠিক পথে চলতে,
মায়ের কোলে দিব্যি হেসে
মায়ের কোলে দিব্যি হেসে
দেশের কথা বলতে।
দেশের কথা বলতে।
জুলাই মানে এক ইতিহাস,
জুলাই মানে এক ইতিহাস,
জানে গোটা বিশ্ব,
জানে গোটা বিশ্ব,
স্বৈরাচারী পলায়নের
স্বৈরাচারী পলায়নের
কি যে দারুণ দৃশ্য,
কি যে দারুণ দৃশ্য,
স্বৈরাচারী পলায়নের
স্বৈরাচারী পলায়নের কি যে
কি যে দারুণ দৃশ্য।
দারুণ দৃশ্য।